একটা হচ্ছে জাগতিক, আর একটা হচ্ছে আধ্যাত্মিক। কিরকম ভান্তে? কোনো ব্যক্তি যদি মনে করেন, কোনো উপাসক উপাসিকা, কোনো দাতা যদি মনে করেন বুদ্ধ যে নির্বাণের কথা বলেছেন, চিরতরে মুক্ত হয়ে যাওয়ার কথা বলেছেন, বুদ্ধ যে নির্বাণ প্রাপ্তির কথা বলেছেন, আমি সেদিকে যেতে চাই না। তিনি যদি মনে করেন আমার স্বর্গসুখ চাই, আমি দিব্য সুখ চাই, আমি দেব হতে চাই, দেবী হতে চাই, ব্রহ্মলোকে যেতে চাই, আমি স্বর্গ সুখ চাই, দেব ব্রহ্মলোক সুখ চাই, আমি মনুষ্য লোকে সুখ চাই, আমি মনুষ্য লোকে এই হতে চাই, সেই হতে চাই, আমি এই চাই, সেই চাই, যাহা চান জাগতিক। কেউ যদি মনে করেন বুদ্ধ যেটা বলেছেন যে চিরন্তন মুক্তি, আমি সেই নির্বাণ চাই না, আমি ওইটা চাই, তাইলে আপনি সেটাও চাইতে পারেন, দোষের না। আপনি সেটা বুদ্ধের কাছে চাইতে পারেন না, আপনি সেটা পুণ্যের কাছে চান। এই পুণ্যের ফলে আমি যেন স্বর্গবাসী হই, মৃত্যুর পরে আমি যেন স্বর্গবাসী হই, আপনি পুণ্যের কাছে চাইতে পারেন। এই দানের ফলে, এই বুদ্ধ পূজার ফলে, এই বন্দনা উপাসনার ফলে আমি যেন জন্ম জন্মান্তরে আবারও মনুষ্যলোকে পরিপূর্ণ মানব মানবী হয়ে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আমি যেন জন্মগ্রহণ করতে পারি। পুণ্যের কাছে প্রার্থনা করুন। এই পুণ্যের ফলে জন্ম জন্মান্তরে আমি যেন কখনো দরিদ্র না হই, এই দানের ফলে আমি যেন ভূ সম্পত্তি লাভ করি, ভোগ সম্পত্তি লাভ করি। পুণ্যের কাছে প্রার্থনা করুন। আপনাকে যাই আপনি চান না কেন, আপনাকে পুণ্যের কাছে প্রার্থনা করতে হবে। এই ভুল যদি আপনি সংশোধন না করেন, আপনি সারা জীবন যদি সেটা বুদ্ধের কাছে, সৃষ্টিকর্তার আসনে বুদ্ধকে বসিয়ে ভগবান রূপে জেনে আপনি যদি সারা জীবন বুদ্ধের কাছে চান, স্বয়ং বুদ্ধ বলেছেন আপনার আশা প্রার্থনা পরিপূরণ হওয়ার নয়। তবে হ্যাঁ, আপনি যে শ্রদ্ধা চিত্তে বুদ্ধ পূজা করছেন, বন্দনা ঘোষণা করছেন, দান করছেন, এই পুণ্য কি বৃথা যাবে? বৃথা যাবে না। বুদ্ধ পূজার যে ফল, বুদ্ধ উপাসনার যেই ফল, বুদ্ধের উদ্দেশ্যে দান দক্ষিণা করার যে ফল, সেই ফল আপনি না চাইলেও পাবেন। সেই পুণ্যের কাছেই আপনি যা চান তা প্রার্থনা করতে হবে, সরাসরি বুদ্ধের কাছে নয়। এই জিনিসটা যারা ভুল করে গুলিয়ে ফেলে, এটা মহাভুল হয়ে যায়। সে ভুল আশা করি আমরা করব না। আমি দানের যে বিষয়টা বুঝাতে চেয়েছিলাম সেই প্রসঙ্গ থেকে এসে আমি এই প্রসঙ্গে চলে গেলাম এই কারণে যে আমি জানি আমরা যদিও বা চুপে চুপে মনে মনে প্রার্থনা করি, কিছু চাই, আমরা তো অনেকে জানি যে আমরা আসলে বুদ্ধের কাছে চাচ্ছি, কিছু না কিছু চাচ্ছি। আমি সেদিকেই গুরুত্ব দিচ্ছি যে আপনি সেটা বুদ্ধের কাছে চাইবেন না, আপনি সেটা ওই যে এতক্ষণ ধরে আপনি বুদ্ধ পূজা দিলেন, বন্দনা ঘোষণা করলেন, তারপরে এই যে পুণ্য হলো, আপনি সেই পুণ্যের কাছে চাইবেন। আর যারা মনে করছে আমার স্বর্গ চাই না, দেব ব্রহ্মলোক চাই না, মনুষ্যলোক চাই না, রাজা শ্রেষ্ঠী চাই না, আমি ওটা ওইসব জাগতিক কিছু চাই না, আমার চিরমুক্তি চাই, চির দুঃখ মুক্তি চাই, যেটা রাজপুত্র বুদ্ধ চেয়েছিলেন, তখনই তাদের জন্য দ্বিতীয় অপশন নির্বাণ। তিনি তখন প্রার্থনা করবেন, ইদাংমে দানাং আসবক্কায়াবহাং হুতু নিব্বানস্য পচ্ছয় হতু, ইদাংমে পুণ্যাং আসাওয়া কায়াবহাং হতু নিব্বানস্য পচ্ছয় হতু। আমি যে এখন পুণ্যটা করলাম, এই পুণ্যের প্রভাবে আমার নির্বাণ পথে যাওয়ার পথে যে ব্যারিকেড, যে বাধা, যার কারণে আমি যেতে পারছি না, ওইদিকে সাক্ষাৎ করতে পারছি না, আস তৃষ্ণা, ব্যারিকেড, এই তৃষ্ণা আগে ভেঙে যাক, এই তৃষ্ণা আগে ক্ষয়প্রাপ্ত হয়ে যাক, তারপরে নির্বাণস্য পচ্ছায় হতু, আমার এই পুণ্য নির্বাণ লাভের হেতু হয়ে থাকুক, তারা সেই প্রার্থনা করে। কিন্তু আমরা বুদ্ধ বলে গেছেন, সে কারণে মনের খুশি একটা বলছি নির্বাণস্য পচ্ছায় হতো। আপনাকে সঠিক নিরপেক্ষ অবস্থান নিতে হবে। সত্যি আপনি মন থেকে কি চান? কি নির্বাণ চান, নাকি আপনার যে আশা আছে যেগুলি পূরণ করার দরকার সেগুলি চান? আপনি বলছেন, মুখে বলছেন, আমি মুখে বলছি নির্বাণস্য পচ্ছয় হতু, কিন্তু আমি মনে মনে চাচ্ছি আরেকটা। এটা।